একের পর এক ভিডিও ছেড়ে যাচ্ছেন, কিন্তু ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না, লাইকও হচ্ছে না। এখন কি করবেন তাই তো ভাবছেন। এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখেন, তাহলে একটা সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা যারা নতুন পেজ খুলেছেন আর একের পর এক ভিডিও ছেড়ে যাচ্ছেন, কিন্তু কোনো ভিডিওই পরে উঠে যাচ্ছে না এবং ভিডিও ভাইরালও হচ্ছে না, এখন কি করবেন? এখন আপনাদের উচিত যত ছোট ছোট ইউজার আছে সকলকে সাপোর্ট করা। যার ভিডিও যখন সামনে আসবে তার ভিডিওতে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করা এবং সেই কমেন্ট ধরে দেখবেন যে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ হবে এবং লাইক হবে এবং এঙ্গেজমেন্টও বাড়বে। এভাবে যদি আপনি নিয়ম মেনে ভিডিওগুলো ছেড়ে যান, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ হবে এবং ভিডিওগুলো পরে উঠে যাবে। তাই বলি, বেশি বেশি অন্যের ভিডিওতে কমেন্ট করেন। অন্যের ভিডিওতে যদি আপনি কমেন্ট না করেন, তাহলে অন্যেরা আপনার ভিডিও দেখবে কেমনে, আপনার আইডি কেমনে বুঝবে? তাই আজকে আমার কথা হচ্ছে, আপনারা সবাই অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন এবং অন্যকে সাপোর্ট করেন।